আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। বন্ধুরা, আমাদের মাঝ থেকে অনেকেই ওই অন্ধকার কবরে চলে গেছে। আমরা একসাথে থাকতাম, চলতাম, ফিরতাম, আজ তারা এই দুনিয়াতে নাই, আমাদেরও চলে যেতে হবে। এই ভাবনাটা আমরা গভীরভাবে করতেছি না, যার কারণে আমরা প্রতিনিয়তই গুনার ভিতরে লিপ্ত আছি। আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, আমরা নামাজ পড়ি না। আমাদেরকে কিসে ধরেছে? আমাদের শয়তান ভর করেছে, অন্তরটা শক্ত হয়ে গেছে। আমাদের চিন্তা করা উচিত, মৃত্যু তো আসবেই, ওই কবরে তো আমাকে যেতেই হবে। আমি যে পরিবারের জন্য সর্বদা ব্যস্ত থাকতেছি, ব্যস্ততার কারণে নামাজ পড়তেছি না, রাত্রে ইবাদতে সময় কাটাচ্ছি না, অঝরে সময় নষ্ট করতেছি। আমার মৃত্যুর পরে যাদের জন্য এত পেরেশানি, যাদের জন্য এত কিছু করতেছি, তারা কেউ সাথে যাবে না। আমাকে জবাব দিতে হবে, আমার পরিবর্তন আমাকেই করতে হবে। যদি আমরা চাই তাহলে অবশ্যই নিজেকে পরিবর্তন করতে পারবো, কিন্তু ইচ্ছা থাকলেও আমরা দুনিয়াতে থাকতে পারবো না। হে আল্লাহ, আপনি আমাদের সবাইকে কবুল করে নেন, আমিন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ সোমবার 13 অক্টোবর 2025। বাংলা মাসের আজ কত তারিখ? বাংলা মাসের হলো 28শে আশ্বিন 1432। আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো 20শে রবিউস সানি 1447 হিজরি। বন্ধুরা, আজকের ভিডিও থেকে বিদায় নিব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।